অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করোনা যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা করবে কে হাদিসে ইসলাম বলেন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কেমতের দিন মামলা দায়ের করবো

আতুল আজীরা আজরাহু ক্বাবলা আন ইয়াজাফা আরাহু কবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু কবলা আইয়া জিফা আরাহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদুআ করে তোমার জাহান নাম বানিয়ে দিবে কে বিশ্বনবীর ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন বিষ্ণু মিশা ইসলাম আরাফতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নবী বাদ দেয় নাই বিষ্ণু বলেছেন আরে কাকুম আরে কাকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ তরুণ খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্ব নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন ওমা মালাকা তাইমান হুকুম দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দু না নাই কেমতের দিন আল্লাহ তোরে এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার এজন্য বিশ্ব বললেন খবরদার তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটারও গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিয়েছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এটারা প্রাণী আল্লাহর কি কি বহিমা আল্লাহ তালা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কিনা মা বা আসল্লাহ বিজ্ঞান ইল্লার আল গানম এ পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়া কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বুঝবে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া সালাম ওনারা কর্মর ছিলেন সৈয়দিন আদম আলাইহি সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবান আল্লাহ পড়েন ইব্রাহিম আলাইহি সালাম চাষাবাদের কাজ করেছেন

সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবানলা পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি যারা করে আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারাতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফ এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সাইয়েদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কা কাবা ঘরের পাশেই। ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে। মাতজার আবু বকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওখানে পার্কিং লট বানায় দিয়েছে। মানে যেখানে আগে সাহাবতের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল। যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়ার দেখে বাদত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দান আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করে চান সৈয়দ ওসমান জুন্নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না আব্বি এরে রোমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বিয়ের রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা ওসমান যুন নুরাইন বলল আর রাসূলুল্লাহ আপনার খিদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা ওসমান যুন নুরাইন নিজের অর্থায়নে বিয়ের রোমাটা কিনে মুসলমানদের জন্য সধকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে সুনানে তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিষ্ণুনবী ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবান পড়েন এই মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসার এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা সাহাবি তাদের নাম দেখি আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষীপুরের মেহেমান ঠিক না মক্কা থেকে হিজরত করে যে সমস্ত এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কাল সাহাবীকে মদিনার এক এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনে ауফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সা'দ ইবনে রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন আব্দুর রহমান ইবনে সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর অস্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতে সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবীতে তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনা শুধু তাই নয় আব্রাহিন আমাকে জন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুহানলা পরে কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সৈয়দনা আব্দুর রহমান ইবনা আউ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনি এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজতে লি ফি ইয়াকি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরক আল্লাহু ফি মালিক ওয়া লিআহলিক আল্লাহ তোমার মালেও বরকত দিক তোমার সম্পদেও বরকত দিক তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুল্লা দুলালানি আলা সু সোমিদ ওয়ে টু দ্য পকেট তুমি মোদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমার দেখায় দাও সুবানুল্লাহ পরে আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহুল সাহাবী আবদুর রহমান ইফনাউফ বলেন লাহ হাজালীফি আমার দরকার নেই দুল্লাহ নী আলসু জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রাহমান ইফনাউফ ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শোনে রাখো মদিনাতে ইহুদিদের কয় নুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আবদুর রাহমান ইফনাফ চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনির আর এর ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি বললেন আমি কখনো বালুর মধ্যে বালুটারও সোনা বানিয়ে দিত লক্ষীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান প্রেরণা আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই

বেশ অনেকেই বলেন আ তাজেরা সাদুকাল আমিন مع النبيين والصديقين والشهداء والصالحين আমানুল্লাহর ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কেয়ামতের দিন নবীদের সাথে হাসুর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় সিস্টেম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ব্যবসা হয়ে কাজ শুরু করেন এরপর নিজে ব্যবসা শুরু করেছে এরপরে খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিষ্ণু বীর সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সো বাংলা পড়ানি এজন্য বিষ্ণু ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর সাদু আল আমিন বিষ্ণু বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা যাবে সকালবেলা এই গরুগুলা বিক্রি করুন তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক হাজার তো বউ বলে ঠিক আছে দাম কিলাম চল্লিশ হাজার যায় পরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে নাই কৌশল করে বৌরে শিখাইছে সকালে কয়ে তুই দাম কর চল্লিশ তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম পেরে কয়েছে চল্লিশ হাজার দেই নাই আপনারা তিরিশ কেমনে দেই এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কয়ে আস লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহ আল্লাহর সংখ্যা বেশি এখানে হালেবলা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদ এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এই জন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনে নেভার আন্ডার এস্টিমেট এনি কোনো কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইজ স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটাতে কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা এটা স্টাফ না কাজ কাজের মধ্যে কোন ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণবী ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় তো পড়বেন না